দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম, তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ, তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে। গত
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়ার যদি আপনি দেখতে চান তাহলে এখন দেখুন।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম, তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ, তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে। গত 20-25 দিন ধরে আমার উপরে খুব, আমি কিন্তু সেই ধরনের মানুষ না।
আপনি বক্তৃতায় বলেন আপনার চেয়ে বড় মাস্তান আর নাই, অন্য দলকে সামলাতে পুলিশ বা অন্য বাহিনীর দরকার নাই আপনার।
আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলমগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা 96-এর পরেও যখন এমপি হয়েছি 2001 পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল। বাট আমার কাছে এখন মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ, because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটোই বাঁধা।
এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন?
না, হাত পা বাঁধা বলতে ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা, because আমি একটা রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তো আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না। আমার কাজ কি, আমার দায়িত্ব কি, আমার কি বিবেকবোধ নাই, আমার কি, আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত। আমি মনে করি এটাই আমার শ্রেয়, আমি মনে করি অন্ততপক্ষে এটা। So that's why I want to telling the truth. আর আমরা যারা রাজনীতি করি, রাজনীতিটা এখন একটা জিনিসই করি যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল, that's it. এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই, আমরা একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি 14 বছর বয়সে, 1975 সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই। আমি পবিত্র কাবা ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে।
রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ, কি মনে হয় শামীম ভাই? জনগণ আপনাকে কেন মনে রাখবে? জনগণ আপনাকে মনে রাখবে কারণ শামীম ওসমান খুব, শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত। জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের, নামি লোকের ছেলে বা নাতি। জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন? কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে রাজনীতি হিসেবে হিসেবে আপনি সফল না ব্যর্থ?
খালেদ ভাই, এই একই কথা, মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, রাজনীতি থেকে সরতে চাই। হ্যাঁ, রাজনীতি থেকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ, এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি একটু বলি খালেদ ভাই, কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
রাজনীতিতে ফর্মে আছেন?
সো সেখানে আমি একটা কথা
<laughs> মানে মানে আমি জানতে চাইছিলাম যে আপনি ফর্মে আছেন কিনা।
না, আমি একটু আল্লাহর কাছে শুকরিয়া করে এটা বলতে চাই। খালেদ ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে 300 শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন, উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে। আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার, আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্টগুলি করতে পেরেছি। আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই, আর কোনো সত্য নাই, that is আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে। আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন, আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে, কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না তারা আমার জন্য যা করেছেন।
জি, আলাদা বাংলাদেশের ভিতর যে আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই, কানুন নাই, সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার কতটা দায়?
না,
এটি প্রশাসন, আপনারা যারা আইন প্রণেতা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার কার দায় আসলে এখানে?
আমি তো জাতীয় পর্যায়ের নেতা না, আমার এলাকাটা ইন্ডিভিজুয়াল।
শামীম ভাই,
হ্যাঁ, আমি আমার এলাকাতে যেমন আল্লাহর রহমতে বলতে পারি যে গতকাল রাত্রে আমার এসপি সাহেবের সাথে কথা হলো যে আমাদের এলাকার অবস্থা কি।
শামীম ভাই, আপনাদের 350 জন এমপিদের মধ্যে আমি নাম বলবো না, সংখ্যা বলবো না, কিন্তু অনেক এমপি দল বেঁধে গিয়ে এসপির রুমে বসে আছেন, সেরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি। তদবিরের পর তদবির করছেন এসপির সাথে একটা, মানে আপনি জানেন যে আমি কি বলতে চাইছি,
জি জি, আমি বুঝতে পারছি আপনার কথা। হ্যাঁ, এবং that's the problem, that is the problem. যে একটা আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই, আমি একটা জিনিস মনে করি, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে। আর আমি রাজনীতি করতে এসেছি, আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে। আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই, আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কিভাবে সম্মান করব? যে এই লোকের আত্মসম্মান বোধ নাই, হ্যাঁ, সেই ধরনের কাজ করতে পারে। আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় নীতির উপরে থাকে। আমরা যেহেতু ন্যায় নীতির উপরে থাকা, আমি বলি না আমি পারফেক্ট, কিন্তু যারা ন্যায় নীতি,
কিন্তু কিন্তু আত্মসম্মান বোধের ক্ষেত্রে শামীম ভাই, আত্মসম্মান বোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছেন যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের ভিজিলেন্সে, বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে, বা কেউ কেউ বলেন যে তৎপরতায়, সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা কম।
খালেদ ভাই, এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন। যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন, যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন। ঠিক আছে, একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউয়ের তালে পড়ে, তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পাড়ে ভিড়াতে হবে। আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান, তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট। এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না, আমি আমার নিজের জবাবটা দিতে পারি, আমি আমার জায়গাটার কথা বলতে পারি, আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। হ্যাঁ, আলটিমেটলি কিন্তু ব্লেমটা এসে সরকারের উপরে কিংবা সরকারি দলের আমরা যারা আছি আমাদের উপরে এসে পড়ে। এখন টু বি অনেস্টলি আমি একজন এই জন্য একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে, আমি আপনার মাধ্যমে জানাতে চাই। আগে এই ফোরামটার, আপনি জানেন খালেদ ভাই, আপনি যেহেতু ম্যাজিস্ট্রেসি করেছেন, আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে। আগে যখন এই কমিটিতে কথা হতো এবং ওই কমিটিতে সকল শ্রেণী পেশার মানুষ আছেন, বার আছে, সাংবাদিক আছে, পলিটিশিয়ান আছে, সমাজের ব্যবসায়ীরা আছেন, সবাই আছেন। তখন যখন এই বিষয়টা আলোচনা হতো আমি দেখতাম খুব তড়িৎ গতিতে ওটার অ্যাকশন হতো। বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ তড়িৎ গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না। এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ? সামহাও ইয়েস, আমি ব্যর্থ। যে সমাজের একটা শ্রেণী হয়ে গেছে, এবং শ্রেণী খুব বেশি না কিন্তু, এটা 1% 2%। হ্যাঁ, এই 2% 1% লোক, হ্যাঁ, তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায়, এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না। আর আমরা যারা এটাকে করতে চাই না, কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই, আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই, বিশ্বাসের সাথে বলতে চাই, যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক, এখনো আমার মনে হয় শতকরা 90% রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন, ভালো মানুষ, তারা মানুষের জন্য কাজ করতে চান। বাট
মানে এটি কোন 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 গবেষণা বা কোন হিসাব বা কোন বিবেচনার উপরে আপনি বলতেছেন?
আমি আমার এলাকা, আমি যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম, এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন, একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন, যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন। আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ভাবে ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে, কালো টাকার জোরে, এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান। আর যখন তারা চান তখন আমার মতো যারা রাজনীতি করে এসেছি, আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস, আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়ার যদি আপনি দেখতে চান তাহলে এখন দেখুন, ভারত মস্ত বড় বিপদে। জাতিসংঘ গতকালকে বলেছেন ভারতের পানিতে সয়লাব বাংলাদেশ, এবং তারা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসই নাকি তাদেরকে বলে দেন, এবার জাতিসংঘকে বলেছেন এবং সিএনএন কে ডেকে নিয়ে এসে, এবং সিএনএন নাকি আসছিল শুধুমাত্র ভারত যে বাংলাদেশে পানিকে অস্ত্র হিসাবে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবহার করছে সেটা প্রকাশ করা বা প্রমাণ করার জন্যই নাকি সিএনএন কে ডেকে এনেছেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সরাসরি বলছে ভারতীয় পানি বাংলাদেশ সয়লাব। ভারতের এই বিষয়টা আন্তর্জাতিক আদালতে যাবে, এটা আমি আপনাকে কনফার্ম করে দিতে পারি। This is the starting point. ভারতের উপর খেপেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, খেপেছে বাংলাদেশের মানুষ। এবার ভারত এবং ভারত খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এবার ভারত খেপেছে সিএনএন এর উপরে। ভারতের দাবি, সিএনএন কে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে এনে ভারত বিরোধী প্রচারণায় যুক্ত করেছেন, সেইটাই। এবং সেই সাংবাদিক এখন ভারতের ভিসা পাবেন কিনা বা ওনার ভিসা থাকবে কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে বিরোধ বা বিপত্তি। কারণ সিএনএন এর এই রিপোর্টটা সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়ে আপনার গেছে সারা পৃথিবীতে, যে ভারতের পানি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে দিয়ে বাংলাদেশের সরকারকে ডিস্টেবিলাইজ করা বা বাংলাদেশ বিরোধিতার অংশ হিসাবে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বর্তমানে ভারত, সেটাই বলা হচ্ছে এই রিপোর্টে। আমি এটা সারা পৃথিবীতে প্রত্যেকটা ভাষায় সিএনএন এর যার যত ভাষা আছে, সিএনএন যত ভাষায় সিএনএন প্রচারিত হয়, প্রত্যেকটা ভাষায় সিএনএন এর এই রিপোর্টটা অনুবাদিত হয়েছে এবং রিপোর্টটা প্রকাশ পেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা শুনেন আপনারা যে আমি ইংরেজির চেয়ে বাংলার যে রিপোর্টটা দেশ টিভি করেছে সেই রিপোর্টের একটু অংশ আপনাদেরকে শোনাতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। ভারত মস্ত বড় বিপদে। জাতিসংঘ গতকালকে বলেছেন যে ভারতের পানিতে সয়লাব আপনার এই বাংলাদেশ, এবং তারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসই নাকি তাদেরকে বলে দেন, এই জাতিসংঘকে বলেছেন এবং সিএনএন কে ডেকে নিয়ে এসে, এবং সিএনএন নাকি আসছিল শুধুমাত্র ভারত যে বাংলাদেশে পানিকে অস্ত্র হিসাবে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবহার করছে সেটা প্রকাশ করা বা প্রমাণ করার জন্যই নাকি সিএনএন কে ডেকে এনেছেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই তারা ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছেন ভারতের বিভিন্ন পত্রপত্রিকায়।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।